বৃষ্টির দিনে সন্ধ্যাবেলা চা কার না ভালো লাগে বলো? সেই রকম আমিও চা বানাতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আমি মুন। তো আমি সন্ধ্যাবেলা চলে এসেছি চা বানাতে। তো দেখো দুধ চা বানাচ্ছি। তো দুধ চা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো দুধ চা দেখো প্রায় হয়ে এসেছে, এখনও একটু বাকি আছে, কারণ একটু ফোটাতে তো টাইম তো লাগেই, তাই না বলো? আর আমরা যখন স্টেশনে চা খেতে যেতাম, ওখানে একটা দাদা আছে, খুব সুন্দর চা বানায় জানো তো। তো এত সুন্দর চা বানায়, তো আমরা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু এই দাদার মতো চা কোথাও নেই। তো সেই জন্য ভাবলাম বাড়িতেই দাদার মতো চা বানানো যাক। তো সেই জন্য বানাতে চলে এসেছি। তো আমরা বেশিরভাগ এখন লিকার চাই খাই, দুধ চাটা খাওয়া হয় না, কারণ আমাদের দুজনেরই দুধ চা খেলে পেটের সমস্যা হয় এই কারণে। তো দেখো গল্প করতে করতে আমার চাটা কতটা শুকিয়ে এসেছে। তো এখনও পর্যন্ত চিনি দেওয়া হয়নি, চিনি একটু পরে দেবো, কারণ চিনিটা দিলে তাড়াতাড়ি চাটা হয়ে যাবে, কারণ চা যত ফোটাবে ততই তার স্বাদটা বাড়বে, তার জন্যই। তো এইবার চিনিটা দিয়ে দিলাম, আর কিছু পরেই আমি চাটা নামিয়ে নেবো আর কি। আর ইভানের পাপা এর মধ্যে কতবার এসে বলেছে, কি গো চা হলো না, চা হলো না, দুধ চা করতে এত সময় লাগে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ না আমি চামচ দিয়ে নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, যেমনটা দাদা চা বানায়। তো দোকানের চায়ের মতো চা খেতে গেলে তো একটু খাটনি তো করতেই হবে। তো আমার চা করতে করতেই দেখো চা নিচে পড়ে একদম ভর্তি হয়ে গেছে, কি আর করা যাবে, একটু জোরে ছিল আঁচটা, সেই জন্য চা সব পড়ে গেছিলো জানো তো। তো দেখো আমাদের রেডি চা, তো নিয়ে যাচ্ছি আমি ওর পাপার জন্য আর আমার জন্য। তো দেখো আমরা টোস্টও নিয়ে নিয়েছি। তো মানে দুধ চায়ের সঙ্গে এই টোস্ট কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। তো দেখো চা দেখে আমার তো লোভ সামলাতে পারছি না আমি, ইভানের পাপাও, কারণ অনেক দিন পর দুধ চা খাওয়া হচ্ছে বাড়িতে, বেশ মজাই লাগছে। আর বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে। তো দেখো আমরা একটু চিয়ার্স করে নিলাম। তো কি বলবো, আমরা যখন বাইরে চা খেতাম তখন তো বেশ মজাই লাগতো, এখন ঘরে চা খাচ্ছি তো সেই স্বাদটা পাওয়ার জন্য একটু তো খাটনি করতেই হবে, সেই জন্য একটু সময় নিয়ে চাটা বানিয়ে নিলাম। তো চাটা খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকে একটা ছোট্ট ব্লগ ছিল, টাটা, গুড নাইট, তোমরা ভালো থেকো।